আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছ। অতএব শোল মাছের বৈশিষ্ট্য হলো কি? শোল ভিয়েতনামি শোল মাছের বৈশিষ্ট্য হলো মাছগুলো একাধিক অতএব একসাথে থাকিতে পছন্দ করে। মাছগুলো রয়েছে নিরাধারা, অতএব মাছগুলো শৌখিন মাধ্যমে এই মাছগুলো খুবই উন্নত মানের মাছগুলো। এই মাছের ক্ষেত্রে আপনার খাদ্য প্রোটিন জাতীয় ব্যবহার করবেন। যে খাদ্য প্রোটিন চল্লিশ কিংবা পঁয়ত্রিশ পার্সেন্ট থাকে, তাহলে সেই খাদ্যটা আপনারা উপযোগী হিসাবে ব্যবহার করতে পারেন ভিয়েতনামের শোল মাছের ক্ষেত্রে। এখানে যে মাছগুলো খাদ্যটা খাচ্ছে, এক একটা মাছ চার থেকে পাঁচ ইঞ্চি এই সাইজের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন। চাষ করার পদ্ধতি হলো আপনার পুকুরে কিংবা টাঙ্কিতে মাছগুলো চাষ করতে পারেন। মাছের খাদ্য ফিড ব্যবহার করবেন। তিন থেকে চার হাজার মাছের খাদ্য হবে। প্রতিদিন দুই থেকে আড়াই কেজি করে খাবার পরিবেশন করবেন। দশ থেকে বারো হাজার মাছগুলো ছাড়ার পূর্বে এরকম টাঙ্কির ভিতরে দেখা গেছে আপনার খাদ্য হবে চার থেকে পাঁচ কেজি অতএব তিন কেজি দিয়ে শুরু করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আলাদাভাবে আপনারা রাখতে হবে, অতএব পুকুরে কিংবা আলাদা চাষ করতে হবে। এই মাছের সাথে অন্য কোনো মাছ দিলে সেই মাছগুলো নষ্ট হবে, অতএব এই শৈল মাছে খেয়ে নেবে। মা এখানে যে মাছগুলো দেখ রয়েছে টাঙ্কিটা, এই টাঙ্কির তলা অতএব একদম সুন্দর চকচকা রয়েছে। টাঙ্কির পরিবেশন রয়েছে, টাঙ্কিটা খুবই ময়লা অতএব যদি থাকে তাহলে আবর্জনা ময়লা ওঠে নেই। মাছগুলো খুবই সুন্দরভাবে শৌখিনভাবে রাখা হয় মাছের ক্ষেত্রে। মাছ এখানে দেখেন মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে, উনিশ বিশ খুবই কম। মাছগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাছের কোনো রকম রোগ জীবাণু অতএব কোনো রকম সমস্যা কিংবা ডাবল দিলে অবশ্যই আমাদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে ভুলবেন না। মাছের খাদ্য কি নিয়মে দিতে হবে? মাছের খাদ্যটা হলো আপনার তিনবার করে খাদ্য নিয়ম মতনে দিয়ে যাবেন, নিশ্চিন্ত।